টাঙ্গাইলের বহুরিয়া এলাকায় মিথ্যা ও হয়রানিমূলক মামলা থেকে বাঁচতে চায় আক্কাস মিয়ার পরিবার। টাঙ্গাইল প্রতিনিধি খান শাকিলের ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। টাঙ্গাইলের মির্জাপুর এলাকার বহুরিয়া গ্রামের মোহাম্মদ উজ্জ্বল মিয়া, তিনি একজন প্রবাসী। দশ বছর আগে বিয়ে করেন মোসাম্মদ সুমা আক্তারকে। তাদের সংসারে নয় বছরের একটি পুত্র সন্তান রয়েছে। তাদের সাংসারিক জীবনে কলহের কারণে চলতি বছরের পাঁচ ফেব্রুয়ারি স্ত্রীকে তালাকের নোটিশ পাঠান। ঠিক দুই মাস পরে তিন লক্ষ টাকা যৌতুকের দাবিতে উজ্জ্বল মিয়া ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে নারী শিশু আদালতে মামলা করেন তার সাবেক স্ত্রী। মামলার পরপরই পুলিশ তাদেরকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করে। আদালত উজ্জ্বলের বাবা আক্কাসসহ একজনকে জামিন দিলেও জামিন মেলেনি উজ্জ্বল মিয়ার। আক্কাস মিয়া সাংবাদিককে জানান, এই মামলাটি সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্যমূলক হয়রানি করার জন্য দায়ের করা হয়েছে। মির্জাপুর থানার সাব ইন্সপেক্টর দয়াল চন্দ্র জানান, আসামিদেরকে নারী ও শিশু নির্যাতন আইনে গ্রেফতার করা হয়েছিল এবং আদালতে প্রেরণ করা হয়েছে। আইন বিশেষজ্ঞরা বলেছেন, এমন অনেক মামলারই সত্যতা যাচাই বাছাই না করে মামলাগুলো হয়। আইন বিশেষজ্ঞরা আরও বলেন, এ সমস্ত মামলাগুলো নারী শিশু আদালতে নয়, বরং যৌতুক নিরোধ আইনের মাধ্যমে পরিচালনা করলে এ মামলাগুলোর জট খুলবে।